এই মেয়েরা যারা আছেন খুব ভালো করে শুনে হাদিসটা আপনাদের জন্য আচ্ছা বলুন তো শবে বরাতের রোজা নতুন চাঁদের রোজা ব্যাটা হয়েছে বলে রোজা নতুন বিয়ে হয়েছিল সেদিন মানত করা রোজা অসুস্থ হয়েছিল সুস্থ হয়েছে সেই রোজা এ হাবি জাবি যত নফল রোজা নফল নামাজ বেশি পড়ে কারা ছেলেরা না মেয়েরা বলুন মেয়েরা তাই না খালা কিসের রোজা আজকে বলছে আজকে আমার দাঁত উঠেছিল তাই খালা এটা কিসের রোজা বলছে আমার স্বামী অসুস্থ হয়েছিল আল্লাহ ভালো করে দিয়েছিল মানত করেছিলাম ওইটা যত নফল রোজা বেশি করে কারা মেয়েরা ওই মেয়েটা কি আপনি বলুন খালা তুমি যখন রাস্তা দিয়ে হাঁটছ তোমার মাথায় অন্য টন্যা দেখছি না বলছে পর্দা মনের ব্যাপার ওই মেয়েটাই বলছে পর্দা কি ফরজ ও ফরজ মানতে ভালোবাসে না রোজা করতে বলুন নফল খুব করবে খুব এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা অবস্থা ফরজ স্বামী আপনার স্বামী বাড়িতে নেই কলকাতায় কাজ করে দিল্লি বোম্বে কাজ করে আপনার আপন চাচা আপনার বাড়িতে আসবে বলছে কোনো সমস্যা নেই আসতে পারে স্বামী থাক আর না থাক আপনার বুনের বেটা আসতে চাইছে খালা বলে কোনো সমস্যা নেই আপনার আপন ভাই বলছে যাবো শোনো সমস্যা নেই স্বামী থাক আর না থাক আপনার আপন দাদু বলছে যাব কোনো সমস্যা নেই আপন মামা বলছে যাব সমস্যা নেই কি বললাম বুঝলেন না স্বামী থাক বা না থাক কিন্তু আপনার স্বামী নেই আপনার মামা তো ভাই বলছে তোদের বাড়িতে যাবো রে আজকে চলবে না অসম্ভব আবার এখন নতুন একটা নিয়ম উঠেছে কি হঠাৎ করে একটা লোক বাড়িতে এসেছে বৌমা মানে মেয়েটা দেখছি তাকে মামা মামা করে ডাকছে মামা শাশুড়ি বলছে তখন বৌমা আচ্ছা এই তোমার এই মামা এর আগে কোনো দিন দেখিনি বলছে না আগে কোনোদিন দেখেননি আমি ছোটবেলা থেকে মামা বলি তো বলছে মামা কি করে হলো বলছে আমাদের গ্রামে কাপড়ের ফেরি করে আমার মা ওকে ভাই বলে সেই হিসেবে আমরা মামা বলি আপনাদের এখানে ওই পাতানো কুটুম হয় নাকি কি কুটুম বলে ওটাকে কেউ নয় কিন্তু কুটুমের মতো যাতায়াত করে এটা কি কুটুম বলে লাগানো কুটুম লাগানো কুটুম তা আমার ওই লাগানো মামা তোমার লাগানো মামার পাশার চামড়া তুলে ফেলতে হবে আপনার মেয়ের জন্য ছেলে দেখতে এসেছে একটা ছেলে দেখতে এসেছে আপনি জিজ্ঞাসা করছেন ঘটককে যে ছেলেটা কি করে বলছে ছেলেটা প্রাইমারি স্কুলের মাস্টার্স বলছে তাহলে তো আলহামদুলিল্লাহ অসুবিধা নেই পুরো পছন্দ আমার ছেলেটাকে দেখে ছেলে দেখতে খারাপ ভালো না কিন্তু চাকরি করে এই জন্য খুব পছন্দ হয়েছে ঘটক সাহেব তখন বলছে ছেলেটা নামাজ পড়ে না দাড়ি নেই দাঁড়িয়ে পেচ্ছাপ করে গাঁঠের নিচে কাপড় পরে মানে ইসলামের সঙ্গে সম্পর্ক নেই এরকম সব কাজ ঘটক সাহেব তুলে ধরেছে মেয়ের বাপকে মেয়ের বাপ তখন বলছে না ওতে অসুবিধে নেই ছেলে তো ভালো ছেলে তো ভালো আমি একটা কথা বলতে চাইছি যে ছেলে তার স্রষ্ঠাটি ঠকাতে পারে যে ছেলেটা তার রবের আদেশকে অমান্য করতে পারে সেই ছেলেটা যে তোমার মেয়েকেও ঠকাবে না এটা হতে পারে যে ছেলে তার সৃষ্টিকর্তাকে মান্যতা দিতে পারে না তার সৃষ্টিকর্তার আদেশ এবং নিষেধকে মান্যতা দেয় না সেই ছেলে যে আপনার বেটিকে ভালো রাখবে এটা হতে পারে হতে পারে না তোমরা জাকাতের ব্যাপারে খুব সক্রিয় থাকবে সুদ ধারে পাশে যাও না পাঁচটা নিষেধ বলে দিল মায়েরা যারা বসে আছেন আপনাদেরকে আমি পাঁচটা আদেশ করছি মোহাম্মদ সাল্লা সাল্লামের আমি দেখুন একটা করে হাদিস বলছি তার বাংলাটা বলে দিচ্ছি আপনার ভালো লাগলেও ভালো না লাগলেও নেকি পেয়ে যাবেন অসুবিধা নেই আল্লাহ নবী সাল্লা সাল্লাম তিনি বলছেন একজন নারী চারটে কাজ যদি করে বে হিসাবে জান্নাত চলে যাবে কটা চারটা এক আলমার পাঁচ অক্ট সলাত আদায় করলে এই মেয়েরা যারা বসে আছেন ভালো করে শুনে নেন একটা মেয়ে আবার গল্প করছে একটা মেয়ে এক মাসে কত দিন নামাজ পড়বে কেউ পড়বে তেইশ দিন ভালো করে শুনবেন কেউ পড়বে সাতাশ দিন কেউ পড়বে পঁচিশ দিন বাকি দিনগুলো তার কি ছুটি কে দিয়েছেন আল্লাহ ছুটি দিয়ে দিয়েছেন কি বললাম বুঝলেন আর সিয়াম অর্থাৎ রোজা যদি হয় তাহলে অন্য সমাতে রোজাগুলো করে দিবে নামাজ কাজা করা লাগবে না আমাদের পাড়া গ্রামের মেয়েদের একটা গুণ খুব খারাপ দেখতে পাই এগুলো বলা উচিত এগুলো বক্তারা বলে না বলে মায়েরা শিখতে পারে না এক একটা মেয়ের শরীর অসুস্থ হলো ঋতুবতী হলো ঋতুবতী হয়েছে আজকে তিন দিন পরে জোহরের নামাজের দুই ঘন্টা আগে তার ঋতু ভালো হয়ে গেছে কি বললাম বুঝলেন সে এখন সুস্থ আমাদের পাড়া গ্রামের মেয়েরা বলে যে এক সপ্তাহ না হলে মাথায় সাবান টাবান দিয়ে ঘষে না গোসল করলে নামাজ পড়া যায় না এটা আমাদের পাড়ার মা চাচিরা মা বোনেরা বলে ইসলাম কিন্তু এটা বলে না ইসলাম বলে জোহরের আজানে দুই ঘন্টা আগে তুমি সুস্থ তোমার আর শরীর খারাপ হচ্ছে না তোমার জন্য জোহরের নামাজ ফরজ কিন্তু আমাদের গ্রামের নীতি সাত দিনের আগে দশ দিনের আগে মাথায় সাবান টাবান দিয়ে গোসল না করে নামাজ পড়া যাবে না এটা একেবারে মিথ্যা ভুয়ো কথা আল আলমারা তুই পাঁচক্র সলাত আদায় করবে অসম হ এক মাস শিয়াম পালন করবে স্বামীর সেবা করবে শুধু যে স্বামীর সেবা মেয়েরা করবে তা না স্বামীও কখনো কখনো তাকে সেবা করতে হবে সে অসুস্থ আপনার যেমন মাথার যন্ত্রণা হয় তারও তো হয় তা সে যেমন আপনার মাথাটা টিপে দেয় আপনিও মাঝে সাঝে দেবেন অসুবিধা কি আছে তাই না আপনার যেমন পেটে যন্ত্রণা হয় তারও তো পেট আছে তারও যন্ত্রণা হতে পারে তাই না হতে পারে কি পারে না পারে আপনার কাপড় ময়লা হলে সে পরিষ্কার করে দেয় সে পরিষ্কার করে দেয় তারও তো জামা কাপড় ময়লা হয় কখনো কখনো ওটা আপনিও একদিন গোসলখানাতে পরিষ্কার করে দিলে ক্ষতি কি দিতে পারেন আরে মোহাম্মদ সাল্লা ভাইসাল্লাম হাদিস শুনুন কেমন করে আল্লাহ রসুলের বিবিরা কেমন করে থাকতেন আল্লাহ রসুল সাল্লাইফাল্লাম আম্মাজান আয়েশা আয়সা সিদ্দিকার আদি আল্লাহ আনহার উরুতে মাথা দিয়ে শুয়ে আছেন কার আয়সার আদি আল্লাহ আনহার উরুতে মাথা দিয়ে শুয়ে আছে দরজায় কে কে না আমি আবু বাক্কার আমি আবু বাক্কার আবু বাক্কার মানে কে আয়সার বাবা তা আল্লাহ রসুল্লাম ওই ভাবি শুয়ে আছেন উঠছেন না তা আবু বাক্ আল্লাহ তালা আনু তিনি এলেন কথাবার্তা বললেন মিটিয়ে চলে গেলেন আল্লাহ রসুল্লাম হজরত আবুবকর বলছে যে আমি অন্তরের দিক থেকে এত খুশি হলাম যে আমার বেটির উরুতে মাথা দিয়ে শুয়ে আছে আমার জামাই মোহাম্মদ এত খুশি হলাম আমি স্বামী স্ত্রী কখনো কখনো এরকম মুহূর্তগুলো নিয়ে আসতে হয় লিবাসুল্লাহ কুম আন্তম লিবাস এক অপরের গায়ের পোশাকের মতো কি বললাম বুঝলেন এক অপরের গায়ের পোশাকের মতো আপনিও ওকে মাঝে সাঝে ভালোবাসবেন ও যে শুধু আপনাকে বাঁচবে তা নয় একটা কথা বলি শুনুন আমরা মেয়েদেরকে বেশ গুটি কত কথা বলে বাড়িতে ঢুকিয়ে দিয়েছি এক তুমি বেশি ফটর ফটর করো না তোমার জান্নাত আমার পায়ের তলায় মেয়েদেরকে বলি আর মেয়েরাও মেয়েদের মনও খুব নরম ওরা ভয় করে যে বাবা স্বামীর উপরে কিছু বলা যাবে না ওর পায়ের তলে আমার জান্নাত আমি মমতাজুল ইসলামের কথা বলছি এটা ডাহা মিথ্যা কথা স্বামীর পায়ের তলায় জান্নাত এটা ভুয়ো কথা স্বামীর পায়ের তলায় জান্নাত নেই ছোটবেলা থেকে আমরা শুনেছি পিতা মাতার পায়ের তলায় জান্নাত জি না এ কথাও ঠিক নয় মায়ের পায়ের তলায় জান্নাত তার পায়ের তলায় মায়ের পায়ের তলায় আর মা কে নারী মা কে নারী অর্থাৎ সমাজে অনেক বেহায়া বদমায়েশ মেয়েদেরকে দেখতে পাওয়া যায় যায় না বদমাইশি করে কি করে আল্লাহ জান্নাত মনি মুক্তা দিয়ে তৈরি করা এই জান্নাতের ব্যাপারে বলছেন একজন মহিলার পায়ের তলাতে ও কি পা ফেলার আগে একবার ভাবে না জান্নাত আমার পায়ের তলাতে রেখে দিয়ে চাল্লা অবশ্য মালদা জেলার মহিলারা ভালো খারাপ নয় আমি বলবো না আল্লাহ নবী সাল্লাম তিনি বলছেন কি করবে এক মাস শিয়াম পালন করবে ও আতাকা স্বামীর সেবা করবে ও আহানাথ ফারজা পর্দা করবে এই মেয়েরা যারা আছেন খুব ভালো করে শুনে হাদিসটা আপনাদের জন্য পর্দা ইসলামে কি সুন্নত কি ফরজ তাই না আচ্ছা বলুন তো সবে বরাতের রোজা নতুন চাঁদের রোজা ব্যাটা হয়েছে বলে রোজা নতুন বিয়ে হয়েছিল সেদিন মানত করা রোজা অসুস্থ হয়েছিল সুস্থ হয়েছে সেই রোজা এ হাবি জাবি যত নফল রোজা নফল নামাজ বেশি পড়ে কারা ছেলেরা না মেয়েরা বলুন মেয়েরা তাই না খালা কিসের রোজা আজকে বলছে আজকে আমার দাঁত উঠেছিল তাই খালা এটা কিসের রোজা বলছে আমার স্বামী অসুস্থ হয়েছিল আল্লাহ ভালো করে দিয়েছিল মানত করেছিলাম ওইটা যত নফল রোজা বেশি করে কারা মেয়েরা ওই মেয়েটা কি আপনি বলুন খালা তুমি যখন রাস্তা দিয়ে হাঁটছো তোমার মাথায় অন্য টন্যা দেখছি না বলছে পর্দা মনের ব্যাপার ওই মেয়েটাই বলছে পর্দা কি ফরজ ও ফরজ মানতে ভালোবাসে না রোজা করতে বলুন নফল খুব করবে খুব এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা অবস্থা ফরজ স্বামী আপনার স্বামী বাড়িতে নেই কলকাতায় কাজ করে দিল্লি বোম্বে কাজ করে আপনার আপন চাচা আপনার বাড়িতে আসবে বলছে কোনো সমস্যা নেই আসতে পারে স্বামী থাক আর না থাক আপনার বুনের বেটা আসতে চাইছে খালা বলে কোনো সমস্যা নেই আপনার আপন ভাই বলছে যাবো শোনো সমস্যা নেই স্বামী থাক আর না থাক আপনার আপন দাদু বলছে যাবো কোনো সমস্যা নেই আপন মামা বলছে যাবো সমস্যা নেই কি বললাম বুঝলেন না স্বামী থাক বা না থাক কিন্তু আপনার স্বামী নেই আপনার মামা তো ভাই বলছে তোদের বাড়িতে যাব রে আজকে চলবে না অসম্ভব আবার এখন নতুন একটা নিয়ম উঠেছে কি হঠাৎ করে একটা লোক বাড়িতে এসেছে বৌমা মানে মেয়েটা দেখছি তাকে মামা মামা করে ডাকছে মামা শাশুড়ি বলছে তখন বৌমা আচ্ছা এই তোমার এই মামা কাক এর আগে কোনোদিন দেখিনি বলছে না আগে দিন দেখেননি আমি ছোটবেলা থেকে মামা বলি মামা করে হলো বলছে আমাদের গ্রামে কাপড়ের ফেরি করে আমার মা ওকে ভাই বলে সেই হিসেবে আমরা মামা বলি আপনাদের এখানে ওই পাতানো কুটুম হয় নাকি কি কুটুম বলে ওটাকে কেউ নয় কিন্তু কুটুমের মতো যাতায়াত করে এটা কি কুটুম বলে লাগানো কুটুম লাগানো কুটুম তা ওই লাগানো মামা তোমার লাগানো মামার পাশার চামড়া তুলে ফেলতে হবে কে বলেছে লাগানো মামা ওই যে ছোটবেলা থেকে ভাই বলি তাই ওটা আমার ভাই কে বললো তোমাকে ছোটবেলা থেকে তোমার ভাই আমার স্ত্রীর ছেলে পিলে নেই বাচ্চা কাচ্চা হচ্ছে না আমার স্ত্রীর তা আমার স্ত্রী আমাকে বলছে যে আপনি একটা হসপিটাল থেকে বা কোথা থেকে একটা বাচ্চা যদি আনেন তাহলে আমি মানুষ করতাম তবু একবার বলছে না তুমি আর একটা বিয়ে করো এটা একবার বলছে না শুধু এটা কিন্তু আমি বোঝানোর জন্য বলছি অরিজিনাল নয় আমার একটা ছেলে একটা মেয়ে আপনারা কি ভাবছেন এত কোন অবাক হচ্ছেন নাকি না গোলাম হোসেন এটা বোঝানোর জন্য বলছি না আমি হসপিটাল থেকে একটা বাচ্চা নিয়ে এলাম শুনবেন পর্দা কি জিনিস তা বাচ্চাটা নিয়ে আসার পরে আমার স্ত্রী ওকে মানুষ করেছে মা বলে ডাকে ডাকে আর আমাকে আব্বা বলে এখন আস্তে আস্তে বড় হতে হতে তার যৌবন চলে একটা পুরুষের যৌবন চলে আসা বুঝবেন কেমন করে তার গোপ উঠবে দাড়ি উঠবে তাই না এগুলো দেখলে বোঝা যাবে যে এর যৌবন চলে এসেছে একটা মেয়েরও তেমন শরীরের গঠন দেখলে বোঝা যাবে যৌবন চলে এসেছে তা আমার যে ছেলেটা হসপিটাল থেকে কুড়িয়ে নিয়ে এসেছি আমাকে আব্বা বলে আমার স্ত্রীকে মা বলে মা ছাড়া কথা বলে না এখন ঘটনা ঘটছে ছেলেটা যৌবন চলে এসেছে আচ্ছা বলুন তো দেখি এই ছেলেটার সামনে আমার স্ত্রীর পর্দা আছে না নেই পর্দা ফরজ মা বলে ডাকছে পর্দা আছে বোঝাতে পেরেছি আপনাকে পর্দা থাকতো না যদি ওই বাচ্চাটা আমার স্ত্রীর বুকের এক ফোটা দুধ যদি পান করে নিত এক ফোটা দুধ আমার স্ত্রীর বুকের যদি ওই ছেলেটা পান করে নিত তাহলে আর পর্দা থাকতো না ও তখন সন্তান হয়ে যেত কি বললাম বুঝলেন দুধ পান করেনি মানে এর সামনে পর্দা কে ফরজ কত কঠিন কি বললাম বুঝলা মায়েরা যারা আছেন আসলে ব্যাপার আল্লাহ পবিত্র আল কোরআনে আজকে জলসাকে কেন্দ্র করে একটা আয়াত আমি বলছি কালিলাম্মা কারণ আল্লাহ বলছেন পৃথিবীতে অল্প সংখ্যক মানুষ তারা আমার স্মরণ করে তারা আমাকে ডাকে সব জায়গাতে আল্লাহ বলেছেন কালিলাম্মা তাজাক কালিলাম্মা তাজাক কারণ কালিলাম্মা মিনুন অল্প লোক ইমান আনে অল্প লোক স্মরণ করে অল্প লোক আমায় বোঝে কি বললাম বুঝলেন এখানে যারা আমরা বসে আছি আপনারা সকলেই আমল করার চেষ্টা করবেন আমি অনেকগুলি অনুবাদ করে দিয়েছি আসসালাম আলাইকুম হানাফিদের এক মৌলবি বলেছে যে আহলে হাদিসের সাথে কুরবানি চলবে না ও ভুল বলেছে তবে আমি একটা কথা বলবো হানাফি আহলে হাদিস নয় কুরবানির ব্যাপারে আল্লাহ সুবান বলছেন ইন্না নিশ্চয় আতই না আপনাকে দিয়ে দিয়েছি কাল কৌসার কৌসার হজে কৌসার আল্লাহ নবীকে দিয়ে দিয়েছেন তারপরে আল্লাহ বলছেন ফসল লি রব্বিকা অনহার নবী আপনি সলাত আদায় করুন নামাজ পড়ুন তারপরে কুরবানি করুন নামাজ পড়ুন তারপরে কুরবানি করুন তার মানে আগে কি করতে হবে নামাজ পড়তে হবে তারপরে কুরবানি আমি একটা কথা বলতে পারি সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি যাবে না এ ফতো আমি দিচ্ছি না আর এটা আমার জিজ্ঞাসার নেই ধরে নিলেন সাতটা ভাগই আপনি কুরবানি দিয়েছেন ধরে নেন বা পাঁচটা ভাগে দিয়েছেন দুইজন আর পাঁচজন বেনামাজি তো এরকম হয় কি হয় না এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি বেনামাজিরা যে গরুতে কুরবানি দিচ্ছে আপনি ওই গরু থেকে দূরে থাকবেন যে আমি ওদের সাথে থাকবো না আমি নামাজি লোকেদের সঙ্গে কুরবানি দেবো কি বললাম বুঝলেন এখন এখানে প্রশ্ন হচ্ছে যে একজন হানাফি বলেছেন হানাফি মানে কি ও করে কি বললাম বুঝলেন এসব কথা একদম ভুয়ো কথা আমাদের আকিদা খারাপ তো আইল হাদিসদের সাথে মেয়েদের বিয়ে দেওয়া চলবে কি চলবে না আচ্ছা ইতি জাহাঙ্গীর আলম ঝাড়খণ্ড মানে ও জাহাঙ্গীর আলম না ও কার কথা বলতে চাইছে আমি বুঝতে পেরেছি আমি ওর নামই মুখে আনলে অজু ভেঙে যাবে আমাদের আকিদা খারাপ তো আয়লা আদিসদের সাথে মেয়েদের বিয়ে চলবে কি না ও বলেছে চলবে না আর আমি মমতাজুল ইসলাম বলছি পবিত্র কোরআন আপনি খুলুন সুরা আল্লাহ আল্লাহতাআলা পবিত্র কোরানে বলছেন মা কান আলী নবী গি আমানু। আ মানু আই ইয়াসতাক ফিরোনিন মুশরেকিন কানু উলি কুরবা আল্লাহ বলছেন ইমানদারদের জন্য আর নবীদের জন্যে উচিত নয় যে মুশরেকদের জন্য ক্ষমা প্রার্থনা করা দুই অলাউ কানু উলি কুরবা সেই মুশরেক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না কোরআন সুরাত্তবায় এখনই খুলুন এ কথা আছে এখানে একটা প্রশ্ন মোশরেক কারা মুশরেক কারা মুশরেক হচ্ছে তারা যারা আল্লাহকে ডাকতে গিয়ে মাঝখানে অন্য লোকের হাত ধরে আল্লাহকে পেতে চায় এ হচ্ছে পাক্কা শায়তান মুশরেক কি বললাম বুঝলেন এ কি যার কথা বলেছে এখানে নাম নিয়েছে এ তো আবার বলে যে মাজারের হুজুরের মাধ্যমে আল্লাহকে ডাকতে হবে শুনুন আবু জেহেল বিশ্বাস করত লা খালিক ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই লা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোন রুজির মালিক নেই এগুলো আবু জেহেল বিশ্বাস করত না এইটা বিশ্বাস করত যে আল্লাহ ছাড়া কোনো উপাসক নেই এটা আবু জেহেল বিশ্বাস করত না আবু জেহেল এটা মানত রুজির মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ মহতের মালিক আল্লাহ খেতে দেওয়ার মালিক আল্লাহ রাত দিনের বিবর্তনের মালিক আল্লাহ সবকিছু আবু জেগেল বিশ্বাস করত। কিন্তু আবু জেগেল আবার এটাও বলতো মোহাম্মদ শোনো তোমার আল্লাহর কাছে এমনি পৌঁছানো যাবে না ওই তিনশো ষাটটা দেবদেবীর দেবীর মাঝখান দিয়ে আল্লাহকে পেতে হবে এ হচ্ছে কি মোশরেক এ কি আবু জেঘেল মোশরেক তাহলে আবু জেঘেল পাথরের তৈরি করা তিনশো দেব দেবদেবীর মাধ্যমে আল্লাহকে আর বর্তমান মরা মানুষকে কবরে ঢুকিয়ে তার মাধ্যমে ডাকছে তখনকার মোশ্রেক আর এখনকার মোশেকের ডিফারেন্স এতটুকুই তারা উপরে ঠাকুরের মাধ্যমে আল্লাহকে ডাকতো আর এখন মরা মানুষ কবরে ঢুকিয়ে দিয়ে আল্লাহকে ডাকে আমি মমতাজুল ইসলামের কথা বলছি মাজার পুজারি যারা কবরের লোক যারা এদের সাথে আপনি আপনার দিবেন না এটা আপনার উচিত কারণ ওরা যদি হয় আল্লাহ মা বলছেন মোশ্রেকদের জন্য উচিত নয় এই মমেনদের জন্য আর নবীদের জন্য উচিত নয় যে মুসরেকদের জন্য ক্ষমা প্রার্থনা করে ও পাক্কা মুশরেক এরকম লোক আছে না নেই ও কি বলবে বিয়ে দেওয়া তো তোর ইমানই তো ঠিক নাই তাছাড়া এইরকম কথা বলে চল্লিশে চাহারাম করা শূন্য এই কথা বলে মৃত মানুষের নামে বিশাল ভোজ করা শূন্য কথা বলে বিয়াদব কোথা করে